গোপালগঞ্জের নৃশংস ঘটনায় নিহতের সংখ্যা দাঁড়িয়েছে পাঁচে তবে অসমর্থিত সূত্র বলছে প্রকৃত সংখ্যা আরো অনেক বেশি যদিও এখনো পর্যন্ত সরকারের পক্ষ থেকে হতাহতের সংখ্যা সম্পর্কে কিছুই জানায়নি সংখ্যা যাই হোক এখানে কতটা অন্যায়ভাবে কতটা নৃশংসভাবে মানবতা লঙ্ঘন হয়েছে সেটাই প্রধান বিবেচ্য বিষয় মনতন্ত্র ছাড়া লাশগুলোর শেষকৃত সম্পন্ন হওয়ায় সুষ্ঠু বিচার নিয়ে বড় প্রশ্ন উঠেছে দিনরাত মানবাধিকারের স্লোগান দেয়া আর শান্তিতে নোবেল বিজয়ীschemaName-এ প্রকাশ্য দিবালোকে মারনস্ত্র ব্যবহারের নজির দেখা গেছে গোপালগঞ্জের উদ্দীপনার সদস্যদের ভোটের নিচে যুবকের মুক্তি হয়ে গেল যেন বুটের তলায় মানবতার নিদর্শন গোপালগঞ্জের শোকাগ্ৰস্ত পাঁচটি পরিবার বিচার চাইলো সে বিচার আদৌ পাবে কিনা সেই প্রশ্ন উঠেছে কারণ এ নিয়ে যে সরকারে কোনো ইচ্ছে নেই সেটি মোটামুটি পরিষ্কার হয়ে গেছে সরকার তো আনুষ্ঠানিক ভাবে স্বীকারই করছে না গোপালগঞ্জে কোন মানুষ মারা গেছে সরকার দেখছে ওখানে তার কিংস পার্টির মানবাধিকার লঙ্ঘন হয়েছে এর হারানোর মানুষের মধ্যে মধ্যে গোপালগঞ্জের বড় হয়ে দেখা দিয়েছে গ্রেপ্তার আতঙ্ক যৌথ বাহিনীর অভিযানে নির্বিচারে চলছে ধরপাকড় পুরো গোপালগঞ্জ জেলা হয়ে পড়েছে পুরুষ শূন্য খুনের বিচার তো দূরের কথা উল্টো তাণ্ডব চালাচ্ছে প্রশাসন じゃんてんちょろんちゃうじゃんって言ってたでしょね。 এই শিশুটির বয়স চার বছর সে হয়তো জানে না তাদের এই ডাক আর কখনোই তাদের বাবা সোহেল মোলার কাছে পৌঁছাবে না আর আরেকটি সন্তানের বয়স মাত্র দেড় বছর বাবাকে চেনার আগেই সে হারিয়ে ফেললো বাবাকে চুঙ্গিপাড়া পৌর এলাকার তিন নম্বর ওয়ার্ডের মোল্লাবারের মোহাম্মদ ইদ্রিস আলী মোল্লার একমাত্র সন্তান সোহেল মোল্লা গোপালগঞ্জের চৌরাঙ্গিতে ক্রামত প্লাজায় মোবাইলের দোকান ছিল তার ষোলোই জুলাই দুপুরে সংঘর্ষ শুরু হলে তিনি নিজের মোবাইল ফোনে সেই সময়কার পরিস্থিতি ধারণ করতে গিয়ে নিহত হন মিয়াপাড়া এলাকার একটি ভবনের দ্বিতীয় তলায় সোহেল মোল্লার মা বাবা স্ত্রী ও দুই সন্তান নিয়ে ভাড়া থাকতেন সেই বাসায় এখন চলছে শোকের মাতম স্থানীয় একাধিক সূত্রে আমরা নিশ্চিত হয়েছি সোহেল মোল্লা কোনো রাজনৈতিক দল করতো না তাই তার মা লাইলি বেগমের বিলাপের কথা মানুষের মধ্যে ঘুরছে পরে তোমরা কেন মাইরা ফেলাইলা অতকনো দল করত না নাইলি বেগমের এর মতই আরেক মা হারিয়েছেন তার সন্তান তিনি রুকসানা বেগম হারিয়েছেন তার 17 বছর সন্তান ইমন তালুকদারকে 17 বছর বয়সী পরিবারের একমাত্র আয়ের উৎস ছিল এই ইমন নিহত ইমন गोपालগঞ্জ শহরে মুন্সি প্রকারের দোকানের কর্মচারী ছিল ছেলে হারানোর শোকে বাকরুদ্ধমা তার প্রশ্নের উত্তর এখন কে দিবে রোকসানা বেগমের আহাজারি এখন আমার সংসার বাঁচাবার মতো আর কেউ নাই ছাওয়াল মরছে শুই না ওর বাপ পাগল হইয়া চলে গেছে আমার বাপের সংসারটা টান্ত। এখন আমার চারটে পাঁচটা ছেলে মেয়ে নিয়ে থাকার কোনো পথ নাই বাঁচার পথ নেই আমার ছেলেরা যেমন পাড়ায় মারছে গুলি করে মারছে আমি এর বিচার চাই রোকসানা বেগম বিচার চাইলেও সে পথে যাচ্ছে না শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রশাসন মরণতদন্ত ছাড়াই লাশগুলোর সৎকার ও দাফন করে ফেলতে বাধ্য করা হয়েছে পরিবার ও স্থানীয় লোকজনের এমন অভিযোগ দেশ ও দেশের বাইরের গণমাধ্যমে ছাপা হয়েছে কেগুলি করলো কাদের গুলিতে মারা গেল কেঁচো ঘুরতে এসব সাপ বের হয়ে যাবার ভয়েই হয়তো ময়না তদন্ত করা হয়নি এমনকি জানা যা বা শেষকৃতে বেশি মানুষের সমাগম হতে দেয়নি এমন অভিযোগ আছে স্থানীয়দের অভিযোগ ইমন পুলিশের হাতে আটক ছিল সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে তেমনটাই দেখা গেছে যেখানে এক পুলিশ সদস্যকে বলতে শোনা যায় এটাকে কোথায় রাখবো পুলিশের হাতে যখন আটক হয়েছিলেন তখন তার শরীরে কোনো গুলির চিহ্ন ছিল না তার পাঁচ মিনিট পরেই মারা যান ইমন নিহত ইমনের মামাতো ভাই রানা ভইয়া গণমাধ্যমকে বলেন আমার ভাইটারে প্রাণে মাইরা ফেলতে হলো ও তো প্রাণ ভিক্ষা চাইছিল তারপরও কেন মারতে হলো কিভাবে মারলো আমরা তো ভিডিওতে দেখলাম কিভাবে সহ্য করব স্বজন হারানোর এমন বেদনা কিংবা কিভাবে শোক সহ্য করবেন এমন প্রশ্ন গোপালগঞ্জের পরিবারগুলোর সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া বুটের তলে বাংলাদেশ নামে পরিচিত পাওয়া ভিডিওতে দেখা যাচ্ছে একজনকে টেনে হিচড়ে নিয়ে যাচ্ছিল সেনা সদস্যরা সেই মানুষটির নাম রমজান কাজী যার গলায় পায়ের বুট দিয়ে চেপে ধরছিল এক সেনা সদস্য রমজানের বাবা বিবিসি বাংলাকে জানিয়েছেন তার ছেলের গায়ে তিনটি গুলি লেগেছে পুত্র শোকে পাথর হয়ে গেছেন রমজানের মা কিন্তু মোবাইলে ধারণ করা ভিডিওতে ছেলের উপর দেখে আর সহ্য করতে পারেনি মা কান্নায় ভেঙে পড়া রমজানের বাবা বলছেন আমার আমার ছেলেটাকে মেরে ফেলছে ছেলে তো করেনি আমি আমার সন্তানকে কোথায় পাবো গোপালগঞ্জে নিহত পাঁচজনের মধ্যে একজনের মাত্র রাজনৈতিক সম্পৃক্ততার প্রমাণ পাওয়া গেছে তিনি হলেন দীপ্ত সাহা পঁচিশ বছর বয়সী এই যুবকের মৃত্যুতে ভেঙে পড়েছে তার পুরো পরিবার দীপ্তর ভাই সঞ্চয় সাহা শুভ জানান সংঘর্ষ শুরু হলে দীপ্ত চৌরঙ্গী রোডের চন্দ্রমুখী গার্মেন্টস বন্ধ করে বাড়ি ফিরছিল মিরান ফার্মেসির কাছে পৌঁছালে তার পেটে গুলি লাগে তিনি বলেন আমি ভাইকে বলি ভয় পাস না তুই বাড়ি ফিরবি কিন্তু পাঁচ মিনিট পর খবর আসে আমার ভাই আর নেই দীপ্ত বিয়ে করবে বলে বাড়ি বানিয়েছিল কিন্তু ছেলেকে বিয়ে করানোর সেই স্বপ্ন আর পূরণ হবে না মা বিবারানী সাহার গোপালগঞ্জের ঘটনায় সবশেষ মারা যাওয়া নাম রমজান মুন্সী পেশায় তিনি একজন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় জুলাই দিবাগত রাত দুইটার দিকে তিনি মারা যান তার ভাই হীরা মুন্সী সাংবাদিকদের বলেছেন ঘটনার দিন গত দুপুরে গোপালগঞ্জের সদর এলাকায় সিনেমা হলের পাশে রিক্সা থেকে যাত্রী নামিয়ে ফেরার পথে রমজান মুন্সি গুলিবিদ্ধ হন দর্শক স্বজন হারানো পাঁচটি পরিবার বিচার চায় কিন্তু সে বিচার আদৌ হবে কিনা সেই প্রশ্ন বড় হয়ে দেখা দিয়েছে কারণ এসব মৃতদেহে শেষকৃত্য সম্পন্ন হয়েছে ময়না তদন্ত ছাড়াই বিবিসি বাংলার এক খবরে বলা হয়েছে স্বাভাবিক মৃত্যুর বাইরে কাউকে হত্যা করা হলে সেটি একটি অপরাধ আর এখানে প্রয়োজন হয় পোস্টমর্টেম বা ময়না তদন্তের যার মাধ্যমে অপরাধের ধরন কিভাবে মৃত্যু হলো এমন তথ্য পাওয়া যায় যা পরবর্তীতে বিচার কাজের জন্য আদালতে উপস্থাপন করা হয় সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী মঞ্জিল মোর্শেদ বিবিসি বাংলাকে বলেছেন পুলিশের গুলিতে মারা গেল নাকি আর্মির গুলিতে মারা গেল। বিষয়গুলো নিশ্চিত হওয়ার জন্য দরকার ছিল। বা করা না হলে কাউকে অপরাধী হিসেবে সুনির্দিষ্ট ভাবে আইনে সাজা দেওয়ার সুযোগটা কমে যায় দর্শক নিহতদের পরিবারের বিচার চাওয়ার দাবির প্রতি সরকার ভূক্ষেপ না থাকলেও গোপালগঞ্জকে পুরুষ শূন্য করতে মরিয়া ডক্টর ইনুসের প্রশাসন কারফিউর মধ্যে যৌথ বাহিনীর বিশেষ অভিযানে চলছে ব্যাপক ধরপাকর। রাতের আধারে চলছে নির্যাতন এমন অভিযোগ ছড়িয়ে পড়ছে সামাজিক মাধ্যমে গোপালগঞ্জকে পুরুষ শূন্য করতে নৌবাহিনী ও কোস্টগার্ডের অভিযান অভিযানও চলছে রাতের আধারে নির্যাতন ও হামলা ঠেকাতে গোপালগঞ্জের নারীরাই এখন মাঠে নামছে এমন ভিডিও ছড়িয়ে পড়ছে সামাজিক মাধ্যমে এই হত্যাকাণ্ডের পর সাধারণ মানুষের প্রশ্ন হলো বাহিনী সিভিলিয়ানদের উপর গুলি করতে চায়নি বলে পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারকে উৎখাত করলো অথচ সেই সেনাবাহিনী ওয়ার মোডে গিয়ে তার নিজ দেশের সিভিলিয়ানদের গুলি করে হত্যা করলো কিভাবে এক জুলাইতে আবু সাইদ ওয়াসিম শান্ত চলে গেল আর এক জুলাইতে দীপ্ত ইমন সোহেল রমজানদের প্রাণ হারাতে হলো একের পর এক তাজা প্রাণ চলে যাচ্ছে কিন্তু রাষ্ট্রের বহদায় কবে হবে লাশ নিয়ে রাজনৈতিক দলগুলো করছে রাজনীতি আর রাষ্ট্রযন্ত্রের বোধ যেন কখনোই ফিরছে না এই হত্যাকাণ্ড কেন সে জবাব কি রাষ্ট্রের কাছে আছে পুরো পৃথিবীর বিনিময়ে একটা জীবন ফিরে আসে না অথচ মানুষ অবলীলায় হত্যা করে মানুষকে এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আরাম কর